হে বন্ধুরা, তো দেখো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এই দেখো, এটা একটা ব্লাউজের পিস। তো এখান থেকে অনেক টুকরো টুকরো কাপড় বেঁচেছে, তো সেটাতে লটকন বানাবো। তো এখনও ব্লাউজের পিসটা আমি এখন কেটে রেখেছি, কিন্তু এখনও তৈরি করিনি। তৈরি করার পরে তোমাদের অবশ্যই দেখাবো লটকনটা লাগিয়ে। তো এখন দেখো একটা এরকম কোটোর মুটকি নিয়েছি, এরকম গোল তো করা একটু মানে একটু অসম্ভব তেল তেল কাপড় তো, মানে পিছলে কাপড় এটা, তো তার জন্য এরকম একটা কোটো মানে ছোট্ট একটা কোটোর মুখ নিয়েছি, সেটা দিয়ে একটা পেন দিয়ে দাগিয়ে দাগিয়ে নিচ্ছি। তো তোমাদের দেখাবো হলো একটা সুন্দর লটকনের ডিজাইন আমি কি করে বানাই। ওই দেখো ওখানে একটা দিয়ে নিলাম, এখানে একটা দেবো, আর এই সাইডে একটা দেবো। মানে অনেক কাপড় লাগে এই লটকনটা বানাতে গেলে না, যত লটকন দেবে তত দেখতে মানে সুন্দর লাগবে। আর আমার যত বেশি একটা কাপড় ছিল না, তো যতটা ছিল ততটা অনেক কষ্ট করে মানে এই দিক থেকে ওদিক থেকে কাপড়ই করে আমি বানিয়েছি। দেখতেই তো পাচ্ছ কাপড় কত ছোটো ছোটো, এরকম ছোটো ছোটো পিস। আর একটা ছিল একটু বড় পিস, সেটা থেকেও আমি কেটে নিয়েছি আগে। আর এগুলো সব ছোটো ছোটো পিস। আর এই যে দাগ দেওয়া হয়ে গেছে, আমি এখন কেটেও নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো যে কেমন হয় আমার লটকনটার, কেমন লাগে সেটা কমেন্ট করে তোমরা জানিও আমাকে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো, নেক্সট টাইম আরও কিছু দেওয়ার চেষ্টা করব। কারণ আমি মেশিনের কাজ অনেক দিন থেকেই জানি, সেরকম কিছু ছাড়ি না ইউটিউবেতে, মানে কোথাও ছাড়ি না বললেই চলে। আর এই দেখো এরকম করে কেটে নিয়েছি সব গোল গোল করে, কারণ ছাড়ি না বললেই চলে, কারণ আমি সেরকম মানে একটু অন্যরকম লাগে আমার ছাড়তে। তো ভাবলাম এটা নতুন একটা ইয়ে তৈরি করছি। আগেও আমি যেগুলো নতুন নতুন করেছি সেগুলো তোমাদের দেখিয়েছি, কিন্তু আদার্স আমি বেশি কিছু দেখাই না। আর এই দেখো প্রদীপ ধরিয়ে নিয়েছি একটু তেল দিয়ে, আর এই পাশ দিয়ে না এগুলো হালকা হালকা একটু পুড়িয়ে নেবো, কারণ এটা তেল তেলে কাপড় তো, কাপড়গুলো সব বেরিয়ে বেরিয়ে যাচ্ছে এরকম একটা। তো তার জন্য হালকা একটু পুড়িয়ে নিলে আমার কাপড়টা একটু বেরোবে না, পুরো একদম যেরকম লটকন সেরকম থাকবে। অনেক কাপড় দেখবা সুতোগুলো বেরিয়ে যায়, তো তারা এই হ্যাকটা ট্রাই করতে পারো, কারণ এটা খুব ভালো। আমি করেছি, যখন কাটছিলাম তখন অনেক সুতো বেরিয়ে বেরিয়ে গেছে, তো এই পোড়ানোর পরে না সেটা আর বেরোচ্ছিল না, তো তার জন্য হালকা করে একটু পুড়িয়ে নিয়েছিলাম আমি। তো চেষ্টা করছি একটু একটু দেওয়ার কিছু, মানে ব্লাউজের ডিজাইন টিজাইন সেরকম কিছু। তো আগে একটা দিয়েছি হাতার ডিজাইন দিয়েছিলাম, নতুন তৈরি করেছিলাম ওটা। আর আমি কাজ শিখেছি মিনিমাম অনেক দিন হয়ে গেছে আমার। আর ঠান্ডাটা লেগে না গলাটা পুরো বসে গেছে। আর দেখো এরকম চারটে পুরো চিকন চিকন করে একদম করে চারটে দড়ি বানিয়ে নিয়েছি। তো একটা দড়িতে যে আমি লাগিয়েছি দেখতেই তো পেলে তোমরা, তো একটাই তোমাদের লাগিয়ে দেখাই। তো একদম সরু করে দড়িটা বানালে না দেখতে বেশি সুন্দর হয়, একটু মোটা করলে আবার বেশি ভালো হয় না, ওই জন্য একদম সরু করে করেছি। করতে আমার প্রচণ্ড অসুবিধা হয়েছে, কারণ বেরোতেই চায় না, মানে উল্টানোর সময় উল্টাতে চায় না। তো এই দেখো মেশিনে দিয়েও দিয়েছি।
তো দেখো প্রথমটা মানে একটা তো হয়ে গেছে, আর এটা তোমাদের পরে এসে দেখাচ্ছি আমি। তো কত সুন্দর হয়েছে দেখো, দেখেছো? এইভাবে দিলে না একটু ভালো ফুলে ফুলে থাকে। আর একটা যেটা নর্মাল একদম সেটা ওরকম দিলে পুরো মানে চৌকো করে যেটা দিলে না ওটা পুরো চিপসে চিপসে থাকে, আর এরকম দিলে পুরো ফুলে ফুলে থাকে। তো তার জন্য এটা আমার দেওয়া। তো দেখো পুরোটা আস্তে আস্তে করতে থাকি, তোমরা দেখো, আর যখন পুরোটা হয় তখন তোমরা দেখো কেমন লাগে দেখতে, জাস্ট মানে ওয়াও। প্রথমে একটা আমি ডিজাইন কেটেছিলাম ব্লাউজের, সেই ডিজাইনটা না আমার একটু অসুবিধা হয়ে গেছিলো, তার জন্য আবার সেই কাপড়টা বাদ দিয়ে, মানে একটু ছোটো পড়ে গেছিলো কাপড়টা, সেই লাইনিংয়ের কাপড়টা বাদ দিয়ে আবার নতুন করে লাইনিং কেটেছি। তো ভাবলাম এই ব্লাউজটা আবার অন্যরকম একটু কাটবো। তো দেখো কি সুন্দর একটা লটকন হয়ে গেছে, দেখেছো? এরকম যদি মানে তিন চারটে বা চার পাঁচটা বা ছটাও হয়, কত সুন্দর লাগে দেখতে বলো। কিন্তু আমার চারটেই দরকার ছিল, চারটে আমার হয়ে গেছে কমপ্লিট। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো পুড়িয়ে দিয়েছি বলে সুতোগুলো বেরোচ্ছেও না, দেখো কি সুন্দর লাগছে। আমার তো খুব সুন্দর লাগছিলো দেখতে, সামনে মানে ক্যামেরায় জানি না কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু ফোনে না প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লাগছে ওরকম এক জায়গায় করলে। তো দেখি কাটাই আস্তে আস্তে, কিন্তু মামামকে নিয়ে হয় না তো সেরকম, কাটিয়ে টাটিয়ে তারপর তোমাদের ব্লাউজটা পুরো কমপ্লিট করে দেখাবো। তো কী বলো, চলো টাটা।